আপনি কি ইন্দ্রলাল রায়কে চেনেন? বাঙালির কথা প্রথম পর্বে আজকে আমরা জেনে নেব এক ভুলে যাওয়া বাঙালি বীরের জীবনের রোমহর্ষক কাহিনী। আর্মিতে আজ বাঙালির সংখ্যা কমে গেলেও প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের আকাশ কিন্তু কাঁপিয়েছিলেন এক বাঙালি। সদ্য আঠেরোতে পা দিয়েই সেকেন্ড লেফটেন্যান্ট হয়ে রয়্যাল ফ্লাইং কর্পসে ভর্তি হন কলকাতার ইন্দ্রলাল রায়। ট্রেনিং শুরু হয় ইউরোপে, কিন্তু ট্রেনিংয়ের শুরুতেই ইন্দ্রলালের প্লেন ক্র্যাশ করে যায়। মৃত ভেবে তার দেহ পাঠিয়ে দেওয়া হয় ফ্রান্সের একটি মর্গে, কিন্তু তিনি ফিরে আসেন। শুধু তাই নয়, কয়েক সপ্তাহের ভেতরই তিনি আবার যুদ্ধ বিমান উড়ানো শুরু করেন। ইউরোপে শুরু হয় মহাযুদ্ধ। ভাবতে অবাক লাগে, তিনি ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের একমাত্র ফ্লাইং এস। ফ্লাইং এস সেই সব পাইলটদের বলা হয় যারা শত্রুর পাঁচটি যুদ্ধবিমান একসাথে ধ্বংস করে। প্রথম বিশ্বযুদ্ধের মতো ভয়ঙ্কর যুদ্ধে ইউরোপের আকাশে এই কৃতিত্ব কিন্তু সত্যি কিন্তু সত্যিই গর্বের। বিশ্বযুদ্ধে আমাদের হিরো একশো সত্তর ঘন্টা বিমান উড়ান এবং তেরো দিনে দশটি যুদ্ধ জয় লাভ করেন। উনিশশো আঠেরো সালে বাইশে জুলাই একটি জার্মান বিমানের সাথে যুদ্ধে ইন্দ্রলাল রায় মাত্র উনিশ বছর বয়সে দেহত্যাগ করেন। উনিশশো আটানব্বই সালে ইন্দ্রলাল রায়ের একশো বছর পূর্তিতে ভারত সরকার বিশেষ পোস্টাল স্ট্যাম্প লঞ্চ করেন। আপনি কি এই বাঙালি বীরের কথা জানতেন? কমেন্টে অবশ্যই জানান।